Good morning, Jai Shrikrishna, Radhe Radhe. শুনতে পাচ্ছ? পুষ্পাঞ্জলি হচ্ছে। শুভ মহাসপ্তমী to all my YouTube family. Good morning. না গুড মর্নিং, এই বারোটা বাজিনি এখনো, গুড মর্নিং। আজকে আমি অনেক লেট উঠেছি। শুভ মহাসপ্তমী। ইয়াহ, দারুণ লাগছে। উইকটা স্টার্ট হয়েছে মানডে থেকে, আর ছুটিও প্ল্যান লিভ নিয়ে নিয়েছি, আর just like feeling so relaxed. আর এই এক ঘন্টার জন্য তাও আমি একটু কাজ করবো, মানে আধ ঘন্টা এক ঘন্টার জন্য একটা পেন্ডিং কাজ, ছোট্ট একটা পেন্ডিং কাজ ওই দিনে রাত্রিবেলা করতে পারিনি, ওই তিনটে বেজে গেছিলো বলে, ওইটা একটু হালকা বসে করে নেবো। By the way, welcome back to my channel Flavours by Prithish. আজকে মজা হতে চলেছে, আমার ডেলি ব্লগে কিন্তু মজা হচ্ছে। হ্যাঁ, আজকেও সে আরো মজা হবে। গুড মর্নিং বাপি। তুমি বাইরে আমরা খাবো তো, তুমি ভাত বসিয়ে দিলে কেন?
আরে বাইরে খাবি, ওখানে কখন দেবে তা আমি বসে থাকবো, আমার বাস ধরতে হবে।
ওটা দেড়টার মধ্যে দিয়ে দেবে খাবার,
তাও আমি জানি না, বসিয়ে দিলাম, পরে রেখে দিলাম,
ভাতটা তো নষ্ট হবে তুমি যদি বসে যাও।
নষ্ট হবে না। পরশু কালকে খাওয়া হবে না, পরশু খাওয়া যাবে।
পরশুও তো দুপুরবেলা খাওয়া আছে।
আজকে করে রেখে
তাহলে একটা কাজ করি, মাসিকে রাত্রিবেলা রুটি করতে বারণ করে দিই, ভাতটা নষ্ট হয়ে যাবে পড়ে থেকে থেকে।
রাত্রে খেয়ে নিবি,
বললাম আজকে সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিন দিনের কুপন দিয়ে গেছে। আজকে নিরামিষ খাওয়াবে, কালকেও নিরামিষ খাওয়াবে, আর ব্রেস্ট মানে ইয়ে নবমীর দিন নন ভেজ হবে। আর বাপি আজকে যাচ্ছে বর্ধমান, তিনটের সময় বাস আছে, মানে করুণাময়ী থেকে বাসটা ছাড়বে, আর এয়ারপোর্টে তিনটে সাড়ে তিনটের মধ্যে চলে আসবে বলো এয়ারপোর্টে।
বেরিয়ে খাবি যখন।
হ্যাঁ, ওই তিনটে বাজতে পাঁচে বেরোলেই হবে তো। আজকে একটু রাস্তায় জ্যাম হতে পারে, এই জন্য একটু তাড়াতাড়ি বেরোবো, কারণ যদি বাই চান্স অবভিয়াসলি বাসটার আগেই আমি পৌঁছাবো, কারণ আমি অনেক সামনে থাকি এয়ারপোর্টের। হ্যাঁ, একটু বেরোচ্ছি, আমাদের বাড়ির সামনে ওই মুন্সি আছে, মুন্সির উপরে একটা পার্লার আছে, এখানে গিয়ে দাড়িটাকে একটু ট্রিম করিয়ে আসি। স্কুটি নিয়ে যাচ্ছি, হেলমেট পরা দরকার নেই, তো চলো যাওয়া যাক। এখানে এসে এসেছিলাম মনে আছে, ওই ইয়ে করাতে, প্রিন্ট আউট বার করতে, ওই ওপরে পার্লারটা আছে, একশো টাকা নেয় ট্রিম করাবার জন্য। আজকে কিন্তু দারুণ রোদ, এরকমই রোদ পুজোর সময় আমি চাইছিলাম। Let's see এরকম রোদটা থাকে কিনা। ও বাবা, এত অনেক ভিড়।
देर हुआ क्या?
थोड़ा टाइम लगेगा,
कितना टाइम?
पंद्रह बीस मिनट।
पंद्रह बीस মিনিট, ঠিক। আচ্ছা, রাজারহাট, বাহ কি সুন্দর। এখানে বন্ধন ব্যাংকও আছে, ওই আকাঙ্ক্ষাটা দেখা যায় এখান থেকে। गाड़ी है ना वो, ये कितना होगा? Three point five, three point five है, थ्री पॉइंट फाइव से टू कर दो, ठीक है, पूरा ही दो में काट दो।
hello, বলছি ওখানে খাওয়া যাবে কিনা জিন্নাকে জিজ্ঞাসা করো, তাহলে আমরা নিয়ে আসছি।
हाँ, ये लाइन तो बनाया हुआ है, थोड़ा सा इधर से है ना, ऐसे करके ऐसे करके खींच देना। চুলটা এখন কিছু করাবো না, কারণ চুলটা আমি এখন লং করছি, তো লং করা একটু এরকম লং হওয়ার সময় না একটু গন্ডগোল লাগে। এই ট্রিমটা করলাম, আগে থেকে একটু ফ্রেশই লাগছে। যাই একটু স্নান করি, খেয়ে দিয়ে আবার বাপিকে ড্রপ করতে যেতে হবে। বাপি বর্ধমান যাচ্ছে, দেখে প্রণাম করে নি, রাস্তাটা হবে না, আমি ছেড়ে আসবো। ছাড়তে যাচ্ছি, ওই এয়ারপোর্টে ড্রপ করব।
চাবিটা নিয়ে নে।
হ্যাঁ, তিনটের সময় করুণাময়ী থেকে বাস ছাড়বে, এয়ারপোর্টে আস্তে আস্তে সাড়ে তিনটে বাজবে, ওইটাই আর কি। কি রোদ বাইরে, আর দারুণ লাগছে মেঘটা দেখো, ওফ সুন্দর সুন্দর। এটা হচ্ছে বর্ধমানের বাস স্ট্যান্ড, এখানেই সব দুর্গাপুর, বর্ধমান, আসানসোলের এসবিএসটিসি বাসগুলো এখানে আসে। লক করেছি, এসবিএসটিসি বাসগুলো এখানে আসে, এখানে এসে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, দীঘা এখান থেকেই ছাড়ে। আছে শিলিগুড়িরও বাস এই দিক থেকে ছাড়ে। কি বললো? না না আসবে না দাদা, অনেক আগে চলে এসেছে। তুমি জল নেবে তো? জল নেই এখানে। এই হ্যাঁ, গাড়িটা ওইখানে রেখেছি তো, গাড়িটা ওখানে রেখেছি তো পার্ক করতে দিচ্ছে না, তো আমি বেরিয়ে যাচ্ছি, তুমি সাবধানে যেও। হ্যাঁ, তুমি একটা কাজ করো না, বাসে উঠে গেলে একটা ফোন করে দিও। করে দেবো। হ্যাঁ, ঝামেলা করবো, ঠিক আছে, টাটা। ফোন আমাকে ফোন করে দিয়ে যেতে। আমি গাড়ি অন করতে করতেই দেখলাম বাস চলে এসছে বর্ধমানে। মানে আজকে একদম পুরো রাইট টাইম, পুজোর সময় রাইট টাইম, বাপ রে খুব কমই হয় আর কি। যাই হোক, বাপি লাকি আজকে। এইখানে আবার আর কত রাত একা থাকবো চলছে, তো আমার কথাটা তোমরা শুনতে পাবে না। আমার মনে হচ্ছে আজকে দোকানটা বন্ধ, আঠা আসাটা পুরো বেকার হলো। এই দোকানেই পাওয়া যায়। দাদা এটা কি বন্ধ?
হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
ওই চার চাকা দিয়ে এগুলো পাওয়া যায়, এখানে পাওয়া যাবে কি চার চাকার?
না আমাদের কাছে পাওয়া যাবে না, এটা তোমার এর কাছে পাওয়া যায়।
আর এখানে কোথাও নেই? ওইদিকে আছে চার চাকার ইয়ে পাওয়া যাবে?
গলিটার পাশে দোকানটা,
মানে এই লাইন দিয়ে যেতে হবে, কতটা দূর?
এই এই গলিটা ওই পাশে দোকানটা, নীল কালার গেট,
আচ্ছা ওইখানে তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
স্কুটি যে দাঁড়িয়েছে ওই পাশে গাড়ির দোকান।
সব বন্ধ, কিছু শুনতে পাচ্ছি না, তোমরাও শুনতে পাবে না হয়তো, পেছনে প্রচন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর যদি এইটাকে যদি মিউট করে যদি আমার কথাটা যদি শোনাচ্ছে, তার মানে samsung the best. এবার হয়তো আমার কথাটা শুনতে পাচ্ছে। বাপ রে, এত জোরে জোরে বাজিয়েছে, ব্যাড লাক। আর ভাবলাম যে এখান থেকে যখন এসছি বাপিকে ড্রপ করে এখান থেকে স্পার্ক প্লাগ আর এগুলো নিয়ে নেবো, পুজোর পরই হবে। মানে অতটা দূর থেকে আসা, পেট্রোল খরচা করে, এই জন্য ভাবলাম নিয়ে নি। এই সব অ্যাকচুয়ালি যেগুলো লেখা আছে না গোপাল অটোমোবাইলস, বলছে সোমবার বন্ধ থাকে। চলো যাওয়া যাক। আজকে সন্ধে দিতে পুরো দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সন্ধে দিচ্ছিলাম, তার মাঝখানে ব্যাংকের ফোন, একটা কিছু ইম্পর্টেন্ট কল ছিল, তো ওই ওই কলটা নিতে নিতে দেখো আমি ধূপ দেখালাম, গোপালকে খেতে দিলাম, ঠাকুরকে খেতে দিলাম, গোপালের জামা চেঞ্জ করবো অ্যান্ড দিয়ে তারপরে গোপালকে ঘুম পাড়াবো এখানে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। গোপাল, আমার গোপাল, জয় গোপাল। চলো ঘুমু ঘুমু করি। আজকে সপ্তমী হয়েই গেল, কালকে অষ্টমী আছে। সকাল সকাল উঠে তোমাকে ঘুম থেকে ওঠাবো, দিয়ে তারপরে পুজো করব, তারপরে আমি নিজে পুষ্পাঞ্জলি দিতে যাব। ভারী জামা পরে থোড়ি ঘুমোতে পারবে, একদম কমফোর্টেবল জামা পরে গোপালকে ঘুম পাড়াবো এবার। একদম বাচ্চা ছেলেদের মতন রাখতে হয় গোপালকে, নিজের বাচ্চার মতন। আমার গোপাল ঘুমিয়ে গেছে, মশারিটা এরকমভাবে লাগিয়ে দিই। গোপালকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। এবার দেখি আজকে কোথাও বেরোতে ইচ্ছা করছে না, শরীরটা সেরকম লাগছে, <coughs> দেখো কথাও বেরোচ্ছে না, সেরকম লাগছে না। এই কমপ্লেক্সে পুজোই যাবো, নিচে একটু আরতি হবে, আরতি মনে হয় হয়ে গেছে, একটু পুজো টুজো হবে, ফাংশন হবে, গিয়ে একটুখানি বসবো, দিয়ে আবার বাড়ি চলে আসবো।
যখন নিচে সন্ধে আরতি হচ্ছিল তখন এটা ভিউ নিয়েছি আমি, ওই ড্রোন শট। এটা আমাদের আকাঙ্ক্ষার ওপর থেকে, মোটামুটি হান্ড্রেড মিটার্স ওপর থেকে। কি সুন্দর লাগছে না অন্ধকারে, চারিদিকে পুরো সাজানো। দিওয়ালির সময় আরও ভাল লাগে।
বাড়িতে কিছু ছিল না, অল্প একটু ভাত ছিল আর পায়েস ছিল, তো এটা খেলাম। শরীরটা একদম ভালো লাগছে না, যেন কোথাও আজকে বেরোতে পারিনি। I am so sorry, সপ্তমীর দিন আমি কিছু দেখাতে পারলাম না তোমাদেরকে। হ্যাঁ, আমি দুদিন ঘুরেছি, এবার দেখা যাক কি হয় কালকে যদি বেরোতে পারি। এনিওয়েজ, তোমাদের সাথে খুব ভালো লাগছে আমি ভিডিওটা করে, তোমাদের সাথে এরকম ভার্চুয়ালি কথা বলে। এরকমই আমার ভিডিওটা দেখতে থাকো প্রত্যেক দিন। কালকে আবার একটা নতুন দিন, কালকে শুভ মহাঅষ্টমী, কালকে মহাঅষ্টমী, চিন্তা করো। এই অষ্টমীর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য পুরো সারা বছর আমরা বসে থাকি। তো দেখি বুঝতে পারছো শরীরটা ঠিক নেই। এনিওয়েজ, কালকে সকাল সকাল উঠতে হবে, ঘুমিয়ে পড়বো এক্ষুনি, দিয়ে তারপরে আবার কালকে দেখা হচ্ছে। Love you all, Joy Shrikrishna, Radhe Radhe, tata.